তিনি একা, তার কোনো শরিক নেই। বলো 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 বলো, তিনি একা, তার কোনো শরিক নেই। বাদশাহী শুধুই তার, ক্ষমতা শুধুই তার, প্রশংসা শুধুই তার। যদি বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে বালেক যদি 10 কোটি হয়, বালেক যদি 12 কোটি হয়, এই 12 কোটি মানুষ যদি এই কালিমার উপর ইয়াকিন বানাইতো আর এই কালিমার তাকাজা মতে চলতো, তো কালকে হুকুমতটা বাইতুল মোকাররমের খতিবের হাতে আল্লাহ তাআলা তুলে দিত। তোমরা সকলে মিলে বাদশাহী আমার বলছো, সুবহানাল্লাহ, আর সে মতে তোমরা চলেছ, এটা তাকাজাও আছে, এটা শুধু বললেই তো হবে না। আমি বাচ্চাকে বাচ্চা বললাম, আর বাচ্চা বললো এই জিনিসটা এখানে রাখো, আমি বললাম পারবো না, তো এটা বাচ্চাকে বাচ্চা বলা হলো কি? বাচ্চাকে বাচ্চা বললাম আর বাচ্চার তাকাজা মতে চললাম, সুবহানাল্লাহ বলেন, বাচ্চার চাহিদা মতো চললাম, তো কি হবে? রব বলতেন যাও আমি তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দিয়ে দিব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। বলছিলাম দুই জিনিস ধ্বংসের মূল কারণ, দুই জিনিস। এক নম্বরে ইত্তেবায়ে হাওয়া, দুই নম্বরে ইথারুদ দুনিয়া আলাল আখিরা। বলেন মাকসুদ ভাই বলেন, এক নম্বর ইত্তেবায়ে হাওয়া, দুই নম্বরে ইথারুদ দুনিয়া। ইত্তেবায়ে হাওয়া মানে নফসে যা চায়, নফসের হারাম চাহিদা পুরা করা, বলেন। আর ইথারুদ দুনিয়া মানে আখিরাতের উপরে দুনিয়াকে কি দেওয়া। যেমন এখানে দোকান খোলা, মুদির দোকান, এই সময় আজান হয়ে গেছে, কাস্টমার আছে, আপনি দোকান বন্ধ করেন নাই। এই সময় একামত হয়ে গেছে, কাস্টমার আছে, আপনি দোকান বন্ধ করেন নাই। অথবা কাস্টমার নাই, আপনি দোকান বন্ধ করেন নাই, আপনি ইসারুদ দুনিয়া করেছেন। আপনি মোবাইল দোকানে বসে বসে মোবাইল দেখতেছেন, ওইদিকে আজান হয়ে গেছে, আপনি ইত্তেবায়ে হাওয়ার পেছনে পেছনে আছেন। কিসের পেছনে? তাহলে কয়টা জিনিস ধ্বংস করে বলেন, কি কি? ইত্তেবায়ে হাওয়া, ইথারুদ দুনিয়া। আবার বলেন, ইত্তেবায়ে হাওয়া মানে কি? নফসের হারাম চাহিদা পুরা করা, বলেন। আর ইথারুদ দুনিয়া অর্থ কি? দুনিয়াকে প্রাধান্য দেওয়া। এর বিপরীতে ওয়া মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, ইত্তেবায়ে দুনিয়া করলো না, ইসারুদ দুনিয়া করলো না, ইত্তেবায়ে হাওয়া করলো না, ইসারুদ দুনিয়া করলো না, রব বলেন জান্নাত তার ঠিকানা। এবার জান্নাত হয় যার ঠিকানা, দুনিয়া হয় জান্নাতের চেয়েও দামি। আখিরাতে জান্নাত যার ঠিকানা, বলেন, দুনিয়া তার জান্নাতের চেয়েও দামি। বলে এটা কেমনে হয়? দুনিয়াতে জান্নাতে, দুনিয়াতে আবাদতের মজা জান্নাতের মজার চেয়েও দামি। দুনিয়াতে হুরের মজা তো আছে, গেলমানের মজা তো আছে, লেকিন নামাজের মজা তো আর জান্নাতে নাই।
জিকিরের মজা তো আর জান্নাতে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য কাঁদার মজা তো জান্নাতে নাই, কোরআন শরীফ তেলাওয়াতের মজা তো জান্নাতে নাই। মক্কা শরীফে শায়েখ মাহের যখন তেলাওয়াত করে মাগরিবের নামাজে, এশার নামাজে, তারাবিতে, ফজরে, আমার মন চায় আমি যেখানে আছি ওখান থেকে একটা উড়াল দেই, হ্যাঁ, যে একটা উড়াল দিয়ে সোজা আরশে আজিম উঠে যায়। মনে হয় যে এরকম আল্লাহ এই শেষ নিঃশ্বাসটা বের করে দাও জায়গা, আল্লাহ এত মজা কোরআন, এত মজা কোরআন। বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেন, যাহাবা আহলুদ দুনিয়া মিনাদ দুনিয়া, দুনিয়াওয়ালারা দুনিয়া থেকে চলে গেল, দুনিয়াওয়ালারা দুনিয়া থেকে চলে গেল। ওয়ালাম ইয়াযুকু আতয়াবা মিনাদ দুনিয়া, দুনিয়ার মধ্যে সবচেয়ে মধুময় যে বস্তুটা ছিল এটা আর খেয়ে যেতে পারলো না। এটা সবাই বুঝবেন না, ওলামা ইকরাম বুঝে গেছে। যাহাবা আহলুদ দুনিয়া মিনাদ দুনিয়া, দুনিয়াওয়ালারা দুনিয়া থেকে চলে গেল। ওয়ালাম ইয়াযুকু আতয়াবা মিনাদ দুনিয়া, দুনিয়ার সবচেয়ে মধুর জিনিসটা তারা খেয়ে গেল না। দুনিয়াতে সবচেয়ে মধুর জিনিস হলো লাযযাতুন ফিল ইবাদা, আল্লাহর ইবাদতের মধ্যে মজা। খাইছে ওরা, ওরা জানে এ আমরা এখন ওয়াজ করতেছি কি মজা লাগে। আল্লাহর কসম বেহেশতের মজা থেকে এটা বেশি মজা। আপনারা যা এখন শুনতেছেন কেমন লাগাচ্ছে, আর নিজেরাই কন না কেমন লাগে। হ্যাঁ, পৃথিবীর কোন রসমলাই আপনার মুখে দিলে আপনার কাছে এত মজা লাগে? হ্যাঁ, আমার তো গলাও নাই তলাও নাই কিছু নেই। ওয়ালাম ইয়াযুকু আতয়াবা মিনাদ দুনিয়া, দুনিয়ার সবচেয়ে মজার জিনিসটা তারা খেয়ে যেতে পারে নাই। বেঈমান মজা কি জিনিস বুঝেই নাই, বেঈমান মজা কি জিনিস বুঝেই নাই। মদরে মনে করছে মজা, তো এক আধা ঘন্টা খাইয়া 12 ঘন্টা বেহুশ, রাস্তা গিয়া ফিলার ঠেলে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, রাস্তা গিয়ে কি করে? ফিলার ঠেলে। আর জানি আর বদমাইশরা জেনা আধা ঘন্টা 10 মিনিটে জেনা, এরপরে ঝাড়ু আর ঝাড়ু, বলেন না, ঝাড়ু আর পিটার অভাব নাই। বাস্তব না বাস্তব? জুয়ারিরা যখন জুয়া খেলে ঘরে আসে তো বিবি কি বলে? ঝাড়ু দিয়ে ফিটাবার আগে ঘরের থেকে বাইর, গোলামের ফুত গোলাম, বলে না বলে না? তখন মজাটা কেমন কি? হ্যাঁ, এজন্য জিকিরে মজা, তেলাওয়াতে মজা, নামাজে মজা, ইবাদতে মজা, দাওয়াতে মজা। সুবহানাল্লাহ।
এই জন্য এরা দুনিয়াদাররা, ওরা এই মজা কোথায় পাবে? আইনা আবনাউল মুলুক মিন হাযিহিল লাযযাত, ওই বাচ্চারা কোথায়? এই মজা থেকে ওই বাচ্চারা কোথায়? বহু দূরে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আল্লাহ আল্লাহ শুকর। আমি মাঝে মাঝে একটু পড়ার চেষ্টা করি, সময় তো পাই না, মাঝে মাঝে একটু পড়ার চেষ্টা করি কিছু না কিছু। তা আমি প্রতিদিন যখন পড়ি, তা আমার এক এক পৃষ্ঠা পড়লে আমার মন চায় যে আমি দরজা জানলা বন্ধ করি না আসি, যে আল্লাহর কালাম এত মজা, তাফসীর এত মজা। সুবহানাল্লাহ। আইনা আবনাউল মুলুক মিন হাযিহিল লাযযাত, এই মজা কোথায় পাবে রাজা বাদশারা? ওরা কোথায় পাবে এই মজা? এখন যারা নমিনেশন পেয়ে গেছে কি খুশি। আচ্ছা, 5 বছর যখন আবার জেলে যাব তখন কি খুশি? বলেন না বাস্তব কি? নমিনেশন পাওয়ার আগে ফুলের মালা গলা দিয়ে ঘুরে না, এখন নমিনেশন পাইয়া ফুলের মালা গলা দিয়ে ঘুরে, মানে বুঝেন না, ফুলের মালা গলা দিয়ে ছবি দিয়ে দিছে, অলরেডি ছবি দিয়ে দিছে ফুলের মালা গলা, অথচ জুতার মালা কিন্তু পিছন দিয়ে আসতেছে। এই ফুলের মালার পরে কিন্তু জুতার মালা আসতে আছে। দেখেন না বিচারপতি যে জুতার মালা গলা দিছে না, আরেকজন সিইসি রে কি করছে, সিইসি রে তো জুতার মালা গলা দিয়ে হাঁটাইছে। নির্বাচন কমিশনার, বাপরে বাপ, একটা দেশের আরে প্রধানমন্ত্রী তার কাছে ফেল করে, কি বলে, তাকে এত শক্তি দিছে, আর তার গলা জুতার মালা গলা দিয়ে হাঁটাইছে। আচ্ছা, যেদিন সে সিইসি নির্বাচিত হয়েছে, বলেন তো সেদিন তার বিবি কি পরিমাণ প্রাউড ফিল করছে? তোর দুলাভাই সিইসি হয়েছে জানিস? ছেলেরা কি বলছে বন্ধুর শালারে, বন্ধুর শালা ব্যয়, বাবা তো সিইসি জানো, বাবা জানো সিইসি বাবা, লেকিন জুতার মালা গলার দিয়া নিজের বাসভবন থেকে ধরে নিয়ে আইসা জুতার মালা গলার দিয়া পুলিশে দিয়ে দেয়। এই হলো দুনিয়ার সফলতা। আর কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা, এই সফলতার পেছনে কখনো ব্যর্থতা নাই। সুবহানাল্লাহ বলে না। আমাদের চাটার ভিতরে আমরা তিনজন মানুষ আছি, আমরা চাটাইতে বসে বসে পড়াই, আমরা মাজার মোহতামেম। আমাদের চাটাইয়ের ভিতরে আল্লাহর কসম সাত ইকলিমের বাদশাহীর চেয়েও মজা। আমরা তো মোহতামেম, আর কে আছে মোহতামেম? মহিউদ্দিন সাহেব আছে, আর কে মোহতামেম? হ্যাঁ, ও আমাদের এই চাটাই ছিঁড়ে চাটাই, আমাদের এই ছিঁড়া চাটাই হোয়াইট হাউসের চেয়ে দাম বেশি। যদি আপনার বিশ্বাস না, তো আপনি ইমান দৌড়াইতে হবে। আপনি যদি বলেন আমার বিশ্বাস হয় না, তাহলে আপনি ইমান দৌড়াইতে হবে। কি হয়? فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহকে ভয় করবা, আল্লাহকে ভয় করবা, নফস যা বলবে সে মতো চলবা না, জান্নাত তোমার ঠিকানা। সুবহানাল্লাহ। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। রব বলেন যা বলে দিয়েছি শুধু তোমাদের কোরআনে বলি নাই, 1.25 লাখ নবীদের সমস্ত নবীদের কাছে খবর পাঠিয়েছি, সব নবীদের কাছে যত কিতাব দিয়েছি সবগুলোর মধ্যে বলে দিয়েছি। বিশেষ করে তোমাদের নিকটবর্তী নবী মুসা আর ইব্রাহিম, ইহুদিদের জন্য মুসাকে বলেছে, আর সারা পৃথিবীর তদানীন্তন মানুষগুলোর জন্য ইব্রাহিম বলেছে। সুবহানাল্লাহ বলে সুহুফ ইব্রাহিম ওয়া মুসা। আরে যুবক, যা বলেছি খোদার কসম মিথ্যে বলি নাই, কোরআনেও আছে, তাওরাতেও আছে, জাবুরও আছে, ইনজিলেও আছে, 104খানা কিতাবে আছে। সুবহানাল্লাহ বলে। তুমি মনে করছো তুমি বিদেশে গেলে কামিয়াব হয়ে যাবা, বলো তো এটা কোন কিতাবে লিখছে? আর নামাজ জিকির পড়লে কামিয়াব হয়ে যাবা, কোন কিতাবে লিখছে? 104খানা কিতাবে লিখছে। সুবহানাল্লাহ বলে। আজীব না? মাকসুদা কি বলছি? বিদেশে গেলে কামিয়াব কোন কিতাবে লিখছে? হ্যাঁ, বিসিএস ক্যাডার হলে কামিয়াব কোন কিতাবে লিখছে? সিসি হলে কামিয়াব কোন কিতাবে লিখছে? প্রফেসর হলে কামিয়াব কোন কিতাবে লিখছে? এবার বলো তো জিকির নামাজ পড়লে কামিয়াব কোন কিতাবে লিখছে? 104 কিতাবে লিখছে। সুহুফ ইব্রাহিম ওয়া মুসা। সুবহানাল্লাহ, আশ্চর্য কথা নয়? হ্যাঁ, এমএ পাস করলে কামিয়াব কোন কিতাবে লিখছে? উফ, পিএইচডি করলে কামিয়াব কোন কিতাবে লিখছে? একটা কিতাব দেখাও যায় কিতাবে লিখছে পিএইচডি করলে কামিয়াব, মাস্টার্স পাস করলে কামিয়াব। ঢাকা শহরে জরিপ চালাও, 10তলা বাড়িগুলো জরিপ চালাও, শতকরা 10% বাড়ি হবে না যারা মাস্টার্স পাস, 10% বাড়ি হবে না ডিগ্রি পাস, 10% বাড়ি হবে না ইন্টার পাস, 10% বাড়ি হবে না মেট্রিক পাস। আরও নিচে বলা হলো 80%। কি বলছি মুস্তাফা ভাই, মনির ভাই বুঝেন নাই? তাহলে মাস্টার্স পাস করলে কামিয়াব কোন কিতাবে লেখছে? বিসিএস ক্যাডার হলে কামিয়াব কোন কিতাবে লেখছে? এমপি হলে কামিয়াব কোন কিতাবে লেখছে? মন্ত্রী হলে কামিয়াব কোন কিতাবে লেখছে? দলপতি হলে, দলনেতা হলে কামিয়াব কোন কিতাবে লেখছে? ওয়ার্ডের সভাপতি হলে কামিয়াব কোন কিতাবে লেখছে? এবার বলো তো নামাজ জিকির পড়লে কামিয়াব কোন কিতাবে লিখছে? হ্যাঁ, بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى। পৃথিবীর সমস্ত যতগুলো আসমানি কিতাব ছিল সব আসমানি কিতাবে লিখে দিয়েছি। এ ওয়াজ তো জীবন আর করিনি। সুবহানাল্লাহ। বলো তো, পড়ো তো, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। মুসার সহিফার মধ্যেও আছে, ইব্রাহিমের সহিফার মধ্যেও আছে, দাউদের সহিফার মধ্যেও আছে। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বলেন ছেলে মেয়েকে কোরআনে কারীম শিখাবেন তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে কোরআনে কারীম শিখাবেন তো? বলেন ছেলে মেয়েকে কোরআনে কারীম শিখাইলে ও যদি রিক্সাও চালায় ইনশাআল্লাহ কোনো না কোনো দিন নামাজ পড়বে, জিকির করবে। ও যদি সিএনজিও চালায় কোনো না কোনো দিন নামাজ পড়বে, জিকির করবে। করবে না? করবে না? আশা তো করা যায়, আশা তো কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।